Good morning everyone, আমি Sukanya. Welcome back to my channel, welcome to a new vlog. আজ কয়েকটা পার্সেল এসেছে, বেশ কয়েকদিন ধরেই পার্সেল আসছে। ওই mohor আর আদরের জন্য কিছু জিনিস টুকটাক অর্ডার দিয়েছিলাম, সেগুলোই আসার কথা ছিল। চলুন দেখি। এই অনলাইন কেনাকাটা সত্যি একটা নেশার মতো, যেমন সুবিধে হয়েছে তেমন খরচও বাড়িয়ে দিয়েছে। হাতের কাছেই দোকান, যা খুশি যখন যা মনে পড়ছে অর্ডার দিয়ে দিচ্ছি। আর পার্সেল আসলে এত যে খুশি লাগে মনটা, যেন মনে হয় ফ্রিতে দিয়ে যাচ্ছে, অথচ কিন্তু আমরা নিজের গ্যাটের টাকা খরচ করে জিনিসগুলো কিনছি। এটা mohor এর জন্য অর্ডার দিয়েছিলাম মিশো থেকে। ছোট ছোট ক্লিপ, পঞ্চাশটা ক্লিপ আছে, দেখুন কি সুন্দর না। মিশো থেকে আমি কখনোই জিনিস কিনিনি, এবারই ফার্স্ট। এত ইউটিউবে মিশোর অ্যাড আসছে দেখে কয়েকটা জামাও অর্ডার করেছিলাম। কি সুন্দর সুন্দর জামা, আমি দেখছি এত সস্তায় এত সুন্দর সুন্দর জামা, অর্ডার করে দেখি। বাট সত্যি কথা বলতে যে কটা জামা আনিয়েছি আমাকে প্রতিটা জামা রিটার্ন করতে হয়েছে। একটা জামারও কোয়ালিটি ভালো না, ভালো না মানে মানে খুব অতি জঘন্য আর কি। তো তারপরে ভাবলাম যে দেখি এই ক্লিপগুলো কি আসে, অ্যাক্সেসরিজ কিছু অর্ডার দিয়েছিলাম, যদি এগুলোও ভালো না আসতো এগুলোও রিটার্ন করতাম। কিন্তু যা দেখলাম মিশো থেকে এই টুকটাক অ্যাক্সেসরিজ কিনলে ঠিক আছে, বাট জামা কাপড়ের কোয়ালিটি ভীষণ প্যাথেটিক, একদমই ইউজফুল নয়। গরমকালে ঘরে পরবে বলে এই এক সেট জামা অর্ডার দিয়েছি mohor এর, অ্যামাজন থেকে। aahan এর জন্য আমি প্রতি বছর গরমকালে এক সেট হাফ হাতা টি শার্ট আর হাফ প্যান্ট, আর শীতকালে ফুল প্যান্ট আর ফুল টি শার্ট আনাই, পরে খুব আরাম পায়। তাই এবার mohor এর জন্যও আনালাম ছটা কালারের ছটা জামা আর প্যান্ট, পিওর কটন। সুন্দর হয়েছে না? কি কিউট লাগে এই ছোট ছোট ফ্রকগুলো। আর মিশো থেকে আমার জন্য এটা নিয়েছি রাবার ব্যান্ডের সেট, বারো পিস রয়েছে, বারো রকম ডিজাইন। এটা শ্যাম্পু আর কন্ডিশনার অ্যামাজন থেকেই আনাই, এটা আমার সেকেন্ড পারচেস। আমলা শ্যাম্পু আর অ্যালোভেরা কন্ডিশনার। মা আমাকে এটা সাজেস্ট করেছিল যে মনে ইউজ করে দেখতে পারো, এই শ্যাম্পু কন্ডিশনারটা খুব ভালো, খাদি কোম্পানির, ইন্ডিয়ান ব্র্যান্ড। আমি যখন স্যালনে ন্যানোপ্লাস্টিয়া করালাম ওদেরকেও দেখালাম যে এটা কি আমি ইউজ করতে পারবো, তো ওরা দেখে বললো হ্যাঁ, যেহেতু ন্যানোপ্লাস্টিয়া করার পর সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করতে হবে আর এটা সালফেট ফ্রি, তো আপনি এটা ইউজ করতে পারেন। বাট শুধু শ্যাম্পুটাতে চুলটা রাফ করে দেয়, কিন্তু কন্ডিশনারটা ইউজ করার পর চুলটা খুব সুন্দর একটা শাইন দেয়, সফট আর সিল্কিও হয়ে যায়।
এখন বেরোবো, অফিসে যাব। আর আপনাদেরকে কেন কুর্তিটা দেখাচ্ছি, কারণ আছে। যারা আমার মতো ব্রেস্টফিডিং মাদার তাদের খুব সুবিধার জন্য এই কুর্তিগুলো বেরিয়েছে। এই দেখুন কি সুন্দর চেন সিস্টেম। বাইরে বেরিয়ে কোথাও বাচ্চাকে ফিট করাতে কোনো অসুবিধেই হয় না। শুধু একটাই সমস্যা, কুর্তিগুলো অনলাইন ছাড়া পাচ্ছি না। একটু যে ট্রায়াল দিয়ে কিনবো বা খুব একটু ফ্যান্সি দেখে কিনবো সেরকম পাচ্ছি না, বাট রেগুলার ওয়্যারের মধ্যে এরকম কুর্তি পাওয়া যাচ্ছে।
টাটা। আমি কোথায় যাচ্ছি বলো তো?
টাটা বাই। অফিসে।
অফিসে যাচ্ছি। তুমি কি করবে আমি অফিসে চলে গেলে?
আমি আমি আন্টির সঙ্গে এই আহানান চ্যানেলে গায়ে ভিডিও দেখবো।
হুম, আচ্ছা।
ডাক্তার।
এই অতিরিক্ত গরমে অফিসটা বন্ধ রেখেছিলাম, তারপরে আবার সাইক্লোন এলো, ঝড় ঝাপটা, সেই জন্য ভাবলাম থাক সাইক্লোনটা পার হয়ে যাক তারপরে অফিসটা খুলবো। স্যান্ড ক্যাসেলের ব্যাক অফিস, আমি এখান থেকে ব্যাক অফিসটার সমস্ত কাজ দেখাশোনা করি, আর অভিষেক ওখানে ফিল্ডের সমস্ত কাজ দেখাশোনা করে। এখন দুপুর তিনটে মতো বাজে। স্নান পুজো সেরে লাঞ্চ সেরে নিয়ে এখন অফিসে যাচ্ছি। mohor ঘুমোচ্ছে, aahan টিভি দেখছে, খেলছে। এটা আমার অফিস এরিয়া, বাড়ির কাছেই, বেশ সুন্দর সবুজে ঘেরা শান্ত স্নিগ্ধ জায়গা, একদম হাঁটা পথ। ইচ্ছে করেই বাড়ির কাছে নিয়েছি, না হলে বাচ্চাদের ছেড়ে যাতায়াত করা পসিবল হতো না। এই আম গাছগুলো দেখছেন, কি সুন্দর গাছ ভর্তি মুকুল এসেছিল, কিন্তু আম হলো না। এবছর আমের ফলন নাকি কম, তাই দামটাও বেশি। তা আপনাদের এরিয়ায় আমের দাম কত করে কিলো?
চমকে গেলেন?
ইনি হচ্ছেন চন্দ্রানিধি, ব্যাক অফিসের কল ইনকোয়ারি ডিপার্টমেন্টটা ইনি দেখেন। এখন ছটা সোয়া ছটা মতো বাজে। বাড়ি থেকে ডাক পড়েছে, mohor এর খিদে পেয়েছে, তাই বেরোলাম, বাড়ি যাচ্ছি। এই অফিসের পাশের আমবাগানটায় বাচ্চারা বেশ ফুটবল খেলে। এখন যাব, গিয়ে mohor কে খাইয়ে একটু আহানের সাথে টাইম স্পেন্ড করব, দেন সন্ধ্যের পরে আবার আসবো। আমার এই চলে আর কি, একবার অফিস একবার বাড়ি, ডাক পড়লেই বাড়ি, আবার বাড়ি গিয়ে কাজবাজ করে আবার অফিস। দেখলেন পাখিটা আমাকে দেখে পালিয়ে গেল। কি পাখি বলুন তো, নাম জানেন? বেশ সুন্দর। এটা এমনি লোকালয়ে দেখা যায়, একটু গাছপালা যেখানে বেশি সেরকম জায়গায়। গাজোলে আমাদের বাড়িতেও দেখেছি, কিন্তু পাখিটার নাম আমি ঠিক জানি না। আপনারা জানলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
Mohor সোনা খেয়ে দে ঘুমিয়ে পড়েছে, আর ওনার ভাইয়া আদরজি গেছেন নিচে পার্কে বন্ধুদের সাথে খেলতে। ততক্ষণ আমি একটু আরাম করে বসে চাটা খেয়ে নিই, তারপরে আদর এলে আবার ওকে নিয়ে একটু পড়াতে বসবো। এটা হচ্ছে মোহরের পেসিফায়ার। মুখে প্রসাদ হয়ে গেলে এর ভেতরে যদি সফট ফল বা খাবার কিছু দিই, ও বেশ নিজে নিজে ধরে খেতে পারবে। আদর ও মোহরের বেশিরভাগ প্রোডাক্টই আমরা লাভ ল্যাপেরই নিই। বেশ ভালো ব্র্যান্ডটা, বাজেট ফ্রেন্ডলি এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়।
তাহলে aahan বাবু এখন কি করবে তুমি?
আগে আগে করবে, পার্পল করবো, গ্রিন করবো, পাঁচটা বল করবো।
ওকে স্টার্ট।
আমার সঙ্গে লিখো।
তোমার সাথে লিখবো? তাহলে তুমি কোন কালারটা করবে?
আমি আমি করব গ্রিন,
গ্রিন। আর আমি?
আর তুমি করবে পার্পল।
ওকে, তাহলে তুমি গ্রিন করো, স্টার্ট করো, আমি পার্পল করছি। আগে তুমি গ্রিনটা করে দেখাও আমাকে কিভাবে কালারটা করতে হয়।
এটা রেখে নে,
হুম, করো,
দেখো মা,
পুরোটা ফিল করো, কি সুন্দর হচ্ছে।
না এইটুকু।
না এইটুকু করলে কেমন করে হবে? বলটা কি এইটুকু কালার আছে?
হ্যাঁ
হুম, মোটেও না, ম্যাচিং ম্যাচিং হয়নি। করো তুমি, যে তুমি যদি পুরো গ্রিনটা ফিল করো, আমি তাহলে পুরো পার্পলটা ফিল করতে পারবো।
ওকে, আচ্ছা।
এই বিচ্ছু,
That's funny.
এটা ফানি, কালারটা খারাপ হয়ে যাচ্ছে না?
Funny. আবার
দাঁড়া, আমার একটা আইডিয়া আসছে,
কে
দাঁড়া বলছি। এই যে, এই যে আমি বলছি, এই যে এরকম করে আমরা, হ্যাঁ নাও, এভাবে ঘুরিয়ে নি।
দেখে লুকিয়ে রেখে
তুমি ওদিকে গ্রিন করো, আমি এদিকে পার্পল করবো, ওকে?
না, আমি আগে গ্রিন করে নি, তারপরে তুমি যাও।
তাহলে হ্যাঁ ওকে, তাহলে গ্রিনটা করো, ফটাফট করো, আমি তাহলে পার্পল করবো এরপরে।
মা, আমি এই পাপলটাকে লুকিয়ে রেখেছি এইগুলো।
বলো। বাহ দারুণ তো, aahan এর তো অনেক আইডিয়া আছে মাথায়। ফটাফট করো, আরো আছে।
মা,
এরম করলে আমি খেলবো না,
পাপা,
আমি এরম করলে খেলবো না, আমি একদম খেলবো না তাহলে।
দাঁড়া, আমি লুকিয়ে দিচ্ছি,
হয়েছে, কিন্তু দেখো বোঝা যাচ্ছে পার্পল করেছিল কিন্তু, বোঝা যাচ্ছে কিনা বলো?
আমি লুকিয়ে নিচ্ছি।
হ্যাঁ লুকিয়ে দিয়েছো, এটা ভালো করে কভার করে নাও পুরো হোয়াইটটা। তারপরে আমি পার্পলটা করি, তারপরে আমরা আরেকটা জিনিস খেলবো। আজকে একটা অন্য বুকস নিয়ে এসেছি তোমার জন্য, মজার। না না এই বুকসটা না, আজকে আমরা শুধু বল কালার করবো। তারপরে তারপরে aahan এর এই যে
আমি হ্যাপি হ্যাপি হ্যাপি, আমি খুশি। আমি এটা খেলবো, কিন্তু আমি একটু স্টিকারে বুক খেলবো,
স্টিকার বুকে সব স্টিকার তো শেষ, আবার আমরা যাবো বইমেলা যাবো, নাহলে দোকানে গিয়ে স্টিকার বুক কিনবো, ঠিক আছে? পরে, আগে এই বুকগুলো কমপ্লিট করি, আগে এটা একটা কালার কমপ্লিট করো।
কিন্তু এটা ট্রায়াঙ্গেল হয়ে গেছে। আমি
ট্রায়াঙ্গেলটাকে ঠিক করে নাও, কভার করে নাও।
aahanকে দেখি ইদানিং খুব ওনার ড্রয়িংয়ে মন বসেছে, নিজে নিজেই খুব কালার করতে ভালোবাসে, নিজে নিজেই কালার কালার বুক নিয়ে বসে পড়বে, দিয়ে কালার করতে শুরু করবে, সেটা ক্রেয়ন হোক বা ওয়াটার কালার যাই হোক, দিয়ে বসিয়ে দিলে বেশ সুন্দর টিভি টিভি না দেখে সুন্দর বসে বসে কালার করে।
Wow, good job Ahan Roy.
এবার আমি করলাম গ্রিন, এইবারে তুমি পার্পল করবে। আমি দিয়ে দিচ্ছি
ওকে দাও, thank you.
এইখানে পার্পল না যেন গ্রিনে পার্পল গেছে, তাই উপর বলবো, তুমি পার্পল করলে আমি খুঁজে বলবো।
ওকে
এই পার্পল করলাম, গ্রিন করলাম।
ওকে। বলে বাইরে যাবে না?
আস্তে মা, এই যে ছোটটা ফাঁকা।
ও আচ্ছা,
মা অনেকটা ফাঁকা হয়ে গেছে।
হুম আমি বলছি
মা দেখো এটা ফাঁকা হয়ে গেছে,
আবার বল।
এইটাও ফাঁকা হয়ে গেছে,
ও
আবার এই দুটো তো ফাঁকা হয়ে গেছে,
আচ্ছা,
যে দুটো ফাঁকা আছে দুটো।
আজ আহানের গিফট হলো, যদি আজকে ওর সব লেখাগুলো কমপ্লিট করে তাহলে এই অ্যাক্টিভিটি বুকটাও প্রাইজ পাবে। গোটা বই মোটামুটি কমপ্লিট, আবার মুছে মুছে ওকে দিতে হয়, এগুলোই আবার সলভ করে। এত কালারফুল বই তো বেশ মজাই লাগে, ইন্টারেস্ট পায় বাচ্চারা। আমারই মনে হয় পেন্সিল নিয়ে বসে পড়ি।
আরে আস্তে
এদিকে অনেক কেন কোথায় কেন আমি তো এই করবো,
দেখি। হুম
এই করবো,
হুম করো
কি ম্যাচ করবো।
না, ম্যাথস না, এইচ আগে জিটা লেখো।
এই যে ভাইয়া পড়াশোনা করছে আর বেবি এসেছে ভাইয়াকে দেখতে আর একটু খেতে। কয়েক বছর পরে তো ওনাকেও ভাইয়ার পাশে বসতে হবে। ছোটগুলো বোধহয় দাদা দিদিকে দেখে দেখে সব পড়াশোনা শিখে যায়। আমিও যেমন দাদা পড়তো আর আমি পাশে মায়ের কোলে বসে থাকতাম, ওই করতে করতে আমিও শিখে গেছিলাম।
লিখে যে কেমন করে লিখতে হয়। ওরে পাগলা,
আর ভাইয়া একটুখানি লিখছে আর একটু করে খালি বুনুকে আদর করে যাচ্ছে।
এই পড়াশোনার পর্ব শেষ করে একটু চা আর বিস্কিট নিয়ে অফিসে যাচ্ছি। আমি আর চন্দ্রানিধি বসে একটু চা খাবো, বাকি কাজগুলো করব। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শত ব্যস্ততার মাঝেও একটু হলেও নিজের যত্ন নেবেন। চ্যানেলটি নতুন, মেয়েবেলাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই meyebela পেজটিকে ফলো করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভ্লগে। ধন্যবাদ।